আগের টিউটোরিয়াল ভিডিওতে আমরা Shopify পার্টনারে একটি অ্যাকাউন্ট তৈরি করেছি এবং সেই পার্টনারের আন্ডারে একটি স্টোর তৈরি করেছি। এখন আমি সেই অ্যাকাউন্টে লগ ইন করব। অ্যাকাউন্টে লগ ইন করার জন্য আমি সার্চ বারে লিখব Shopify partner, তারপর become a Shopify partner today এই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমি সাইন আপে ক্লিক করব না, এখন আমি লগ ইনে ক্লিক করব। যেহেতু আমার একটি অ্যাকাউন্ট আছে, আমি লগ ইনে ক্লিক করলাম। এখন যেই ইমেলটা দিয়ে আমি অ্যাকাউন্ট তৈরি করেছি সেই ইমেলটা এখানে দেব। আমি ইমেলটি দিয়ে দিলাম। এরপর কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করব। এরপর পাসওয়ার্ড দেব। অ্যাকাউন্ট তৈরি করতে যেই পাসওয়ার্ডটি দিয়েছি সেই পাসওয়ার্ডটি দেব। এরপর লগ ইনে ক্লিক করব। এখন অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিতে হবে। Hamid Suhag নামে অ্যাকাউন্টটি তৈরি করেছিলাম, আমি সিলেক্ট করে দিলাম। Shopify partner অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। এখন আমি স্টোরে লগ ইন করব। স্টোরে যেতে হলে এখান থেকে স্টোরসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি একটি স্টোর তৈরি করা আছে। Hamid Suhag বিডি দিয়ে একটি স্টোর তৈরি করেছিলাম, সেই স্টোরে এখন লগ ইন করব। আমরা চাইলে অনেকগুলো স্টোর এখানে করতে পারবো। অ্যাড স্টোরে ক্লিক করে আরও স্টোর অ্যাড করতে পারবো। যেহেতু একটি স্টোর আমরা তৈরি করেছি, এখন সেটিতে লগ ইন করব। আমি এখান থেকে লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার অ্যাকাউন্টটি চুজ করতে বলছে, আমি সিলেক্ট করে নিলাম। এখন আমার স্টোরে লগ ইন হয়ে গেছে। এটি হচ্ছে আমার Shopify store. এখন আমরা একটু Shopify স্টোরের ড্যাশবোর্ড সম্পর্কে জানব, এখানে কি কি আছে একটু দেখব। এখন আমি হোমে আছি, এখানে অর্ডারস আছে, এখানে ক্লিক করলাম। এই জায়গায় কেউ যদি অর্ডার করে, আপনার স্টোরে যখন কেউ অর্ডার করবে তখন এখানে সবগুলো এসে শো করবে। এখানে লেখা আছে your orders will show here. এরপর ড্রাফটস, কোনো অর্ডার যদি ড্রাফটস করে রাখি তাহলে এই জায়গায় দেখতে পাবো। তারপর অ্যাবান্ডন চেকআউটস, এটি হচ্ছে যখন কোনো কাস্টমার আপনার ওয়েবসাইটে ঢুকবে, ঢুকার পর কোনো একটা প্রোডাক্ট সে কার্ডে তুলবে কিন্তু চেক আউট করবে না, বের হয়ে যাবে, পেমেন্ট না করে বের হয়ে যাবে, তখন এই জায়গায় এগুলো শো করবে, abandon checkouts will show here. এরপর এখানে আছে প্রোডাক্টস।
এখান থেকে আমরা প্রোডাক্ট অ্যাড করতে পারবো, প্রোডাক্ট ইনপুট করতে পারবো। অনেক সময় এমন হয়, মনে করেন দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার প্রোডাক্ট একসাথে ইনপুট করতে হয়, তখন সিএসভি ফাইল আকারে ইনপুট করে ফেলতে পারবো। আর যদি আমরা ম্যানুয়ালি আমরা অ্যাড করি তাহলে এখান থেকে অ্যাড প্রোডাক্টে ক্লিক করে একটি একটি করে অ্যাড করে নিতে পারবো। তারপর কালেকশনস, কালেকশনস হচ্ছে ক্যাটাগরি। একটা ওয়েবসাইটে অনেক ধরনের ক্যাটাগরি থাকে, যেমন ধরো একটা ফার্নিচার ওয়েবসাইট, তো ফার্নিচার ওয়েবসাইটে ইনডোর ফার্নিচার, আউটডোর ফার্নিচার, আবার ইনডোর ফার্নিচারের মধ্যে আবার মনে করো চেয়ার, সোফা, অনেক কিছু থাকে। তো এই জায়গা থেকে আমরা এগুলো অ্যাড করতে পারবো। এই যে অ্যাড কালেকশনে ক্লিক করে আমরা অ্যাড করতে পারবো, পরে আমরা দেখব এগুলো। এরপর ইনভেন্টরি, এখান থেকে আমাদের স্টোরের ইনভেন্টরি ম্যানেজ করতে পারবো। তারপর পারচেস অর্ডারস, কোনো সাপ্লায়ারের কাছ থেকে অর্ডার যদি আমরা পারচেস করি বা অর্ডার করি, এই জায়গা থেকে আমরা ট্র্যাক করতে পারবো। তারপর ট্রান্সফার্স, এখানে একটা স্টোর থেকে আরেকটা স্টোরে ইনভেন্টরি যদি আমরা মুভ করি, ট্রান্সফার করি, তাহলে এই জায়গা থেকে করতে পারবো। তারপর হচ্ছে gift cards, virtual gift cards যদি আমি তৈরি করি, কেউ সেটা যদি কিনে কিনে যদি কাউকে গিফট করে, সে আমার ওয়েবসাইট থেকে কোনো কিছু কিনতে পারবে সেই গিফট কার্ড ইউজ করে। এরপর কাস্টমার্স, এই ওয়েবসাইটে যত কাস্টমার আছে সব কাস্টমারের লিস্ট এই জায়গায় আমি দেখতে পাবো। অ্যাড কাস্টমার আমি চাইলে অ্যাড করতে পারবো। তারপর হচ্ছে ইনপুট কাস্টমার, অন্য একটা ওয়েবসাইট বা আমার অন্য একটা স্টোর আছে, সেই স্টোর থেকে আমি কাস্টমার এখানে চাইলে ইনপুট করতে পারবো। তারপর সেগমেন্টস, এখানে আপনার যে কাস্টমারগুলো আছে সেগুলোকে ভাগ করে কাস্টমারের ধরন অনুযায়ী, যেমন customers who have purchased at least once, একবার হলেও পারচেসড করছে, ইমেল সাবস্ক্রাইব করছে, এরকম অনেক ডাটা আমরা এখানে পেয়ে যাব কাস্টমারের ধরন অনুযায়ী। তারপর কোম্পানিজ, এটা হচ্ছে বি টু বি বিজনেসের জন্য, হোলসেলের জন্য আমরা কোম্পানি অ্যাড করতে পারবো। এরপর হচ্ছে মার্কেটিং, মার্কেটিং রিলেটেড অনেক ডাটা এই জায়গায় দেখাবে, আমি সেগুলো দেখতে পাবো। এরপর আমি মার্কেটিংয়ের যে অ্যাপ যেগুলো আছে, ফেসবুক বা অন্যান্য মার্কেটিং অ্যাপ, আমি এখান থেকে এই যে এক্সপ্লোর অ্যাপস থেকে সেগুলো সেট আপ করতে পারবো এবং এই জায়গায় সেই ডাটাগুলো আমি দেখতে পাবো। এরপর ক্যাম্পেইনস, আমি ক্যাম্পেইন করে, যেমন এখানে একটা ক্যাম্পেইন আছে Hamid Suhag দিয়ে, তো আমি এরকম ক্যাম্পেইন ক্রিয়েট করতে পারি। ক্যাম্পেইন ক্রিয়েট করতে হলে আগে আমি কোন ধরনের ক্যাম্পেইন ক্রিয়েট করব, যেমন ফেসবুকের জন্য হলে এখানে আগে কি করতে হবে, এই যে এক্সপ্লোর অ্যাপস আছে সেই অ্যাপস থেকে ফেসবুক অ্যাপটি ইনস্টল করে সেট আপ করে ফেলতে হবে। তারপর আমি এখানে গিয়ে ক্যাম্পেইন তৈরি করতে পারবো এবং ফেসবুকের যে ডাটা যেগুলো আছে, মার্কেটিংয়ের ডাটা সব কিছু আমি এখান থেকে ট্র্যাক করতে পারবো। এরপর অ্যাট্রিবিউশন, এখানে এই ডাটাগুলো আমি দেখতে পাবো, মার্কেটিংয়ের যত ডাটা আছে সব ডাটাগুলো এখানে আমি দেখতে পাবো। এই যে চ্যানেল অনুযায়ী আমি এখান থেকে ডেট সিলেক্ট করতে পারবো, তারপর চ্যানেল, এখানে হচ্ছে ক্যাম্পেইন অ্যাক্টিভিটিস, তারপর চ্যানেলস, যে কোনো যেই ডাটা আমি চাচ্ছি, যেই ডাটা চাই সেই ডাটা আমি এখানে সিলেক্ট করব, সিলেক্ট করে আমি দেখতে পাবো। তারপর হচ্ছে অটোমেশন। অটোমেশন যেমন আমরা একটু আগে দেখেছিলাম abandon check out emails by Shopify. এখন একটা কাস্টমার কি করলো, বাই না করে চলে গেল, অটোমেটিক্যালি কি হবে, একটা ইমেল তার কাছে চলে যাবে। তো এরকম আমরা অটোমেশন সেট আপ করে রাখতে পারবো এই জায়গা থেকে। তারপর ডিসকাউন্ট, অনেক সময় আমরা কুপন কোড দেখি, যেমন একটা কুপন কোড, যে এই কুপন কোড ইউজ করলে বিশ percent discount, ten percent discount, তো এরকম কোড আমরা এই জায়গা থেকে তৈরি করতে পারবো। এরপর আছে কন্টেন্ট। তো মেটা ডাটা, এটি দিয়ে আমরা কি করতে পারবো, যে কাস্টম কন্টেন্ট ডাটা স্ট্রাকচার তৈরি করতে পারবো। তারপর হচ্ছে ফাইল, আমরা যে ফাইলগুলো পিকচার হতে পারে, তারপর হচ্ছে ভিডিও হতে পারে, যেগুলো আপলোড করব এই জায়গায় দেখতে পাবো, অথবা এখানে আমি আপলোড করে রাখতে পারবো। এরপর হচ্ছে মেনু, এই যে মেইন মেনু, ফুটার মেনু, এখান থেকে আমরা মেনু তৈরি করতে পারবো এবং যেগুলো তৈরি করা আছে সেগুলো এখান থেকে আমরা এডিট করতে পারবো। এরপর হচ্ছে ব্লগ পোস্ট, এই জায়গা থেকে আমরা ব্লগ পোস্ট করতে পারবো আমাদের ওয়েবসাইটে। এরপর আবার মার্কেটস, আমি কোন জায়গায় সেল করতে চাই, যেমন যেহেতু বাংলাদেশ থেকে তৈরি করেছি অটোমেটিক বাংলাদেশ মার্কেট চলে আসছে, আমি চাইলে আরও মার্কেট এখান থেকে অ্যাড করতে পারবো। ক্যাটালগস, এখানে হচ্ছে আমি চাইলে আমার প্রোডাক্টের বিভিন্ন ক্যাটালগ তৈরি করতে পারি, তারপর হচ্ছে কাস্টমার অনুযায়ী সেগুলোকে সাজাতে পারি, যে এই ধরনের কাস্টমারের জন্য বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তো এরকম আমি কাস্টম অফার করতে পারি আমার কাস্টমারদের জন্য। এরপর অ্যানালিটিক্স, অ্যানালিটিক্সে গেলে আমি আমার স্টোরের অনেক ডাটা দেখতে পাবো, এখানে সেল দেখতে পাবো, রিটার্নিং কাস্টমার রেট দেখতে পাবো, আরও অনেক কিছু আছে। এরপর রিপোর্টস, এখান থেকে আমি রিপোর্টস দেখতে পাবো। তারপর লাইভ ভিউ, ভিজিটর বর্তমানে কতজন আছে, টোটাল সেল, আর অনেক ডাটা এই জায়গা থেকে আমি দেখতে পাবো। এরপর এখানে দেখতে পাচ্ছি সেলস চ্যানেল আছে, আমরা সেলস চ্যানেল অ্যাড করে আমাদের ওয়েবসাইটে আরও ফিচার অ্যাড করতে পারবো, যেমন Shopify inbox একটা অ্যাপ আছে, সেটা যদি আমি ইনস্টল করি তাহলে কাস্টমাররা চ্যাট করতে পারবে। আর অনেক ধরনের সেলস চ্যানেল আমরা আমাদের ওয়েবসাইটে ইন্টিগ্রেট করতে পারবো এখান থেকে, পরে এগুলো আমরা দেখব। এরপর অনলাইন স্টোর, অনলাইন স্টোরে গেলে আমি আমার স্টোর ভিউ করতে পারবো, যেমন এই জায়গা থেকে আমি ভিউ করতে পারবো। এরপর এখানে দেখতে পাবো কোন থিম আছে ইনস্টল করা, এখান থেকে আমি কাস্টমাইজ করতে পারবো। এরপর এই থ্রি ডটে ক্লিক করে আমি প্রিভিউ করতে পারবো, এই নামটা চেঞ্জ করতে পারবো, ডুপ্লিকেট করতে পারবো, ডাউনলোড করতে পারবো। এরপর এখানে আরও অনেকগুলো থিম আছে, আমরা চাইলে যে কোনো একটি অ্যাড করতে পারবো, যে এই যে অ্যাড আছে, অ্যাডে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। এরপর পেজ, একটা ওয়েবসাইটে অনেক ধরনের পেজ থাকে, contact, about, terms and condition, আরও অনেক কিছু। এখানে কন্ট্যাক্ট নামে একটা পেজ আছে, আমি একটু ভিউ করে যদি দেখি তাহলে দেখতে পাবো একটা কন্ট্যাক্ট ফর্ম আছে, এই যে এটি আছে। আরও আমরা অ্যাড করতে পারবো, অ্যাড পেজে ক্লিক করে আমরা পেজ অ্যাড করব, পরে আমরা সব কিছু দেখব যখন আমরা একটা ওয়েবসাইট তৈরি করব। এরপর প্রেফারেন্স, একটা স্টোর পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকে যখন আমরা একটা স্টোর তৈরি করি Shopify-এ। এটা হচ্ছে আমার স্টোর পাসওয়ার্ড। কাউকে যদি আমি দেখাতে চাই, মনে করো আমি একটা ওয়েবসাইট ডিজাইন করেছি, এখন কাউকে দেখাতে চাচ্ছি, তাহলে এই পাসওয়ার্ডটি দিতে হবে, না হলে সে ভিজিট করতে পারবে না। এরপর এখানে social sharing, image and S E O, এই আমার ওয়েবসাইট যেটা, এটা লিঙ্ক যদি আমি ফেসবুক বা অন্য কোথাও শেয়ার করি তাহলে ইমেজ কি দেখাবে, এই জায়গায় আমি ইমেজটা দিয়ে দেব। তারপর হচ্ছে হোম পেজ টাইটেল, এগুলো আমরা যখন এসইও করব বা ওয়েবসাইট এসইও করব তখন আমরা এগুলো দেখব। মেটা ডেসক্রিপশন কি, এগুলো নিয়ে পরে আলোচনা করব। তো এখানে আরও কিছু আছে। এরপর এখানে অ্যাপস, অ্যাপ সেকশন থেকে আমি মনে করো আমার ওয়েবসাইটে রিভিউ দরকার বা কেউ চাইলে আমার ওয়েবসাইটে রিভিউ দিতে পারবে প্রোডাক্ট কেনার পর, তো এই সিস্টেমটা আমি চালু করতে চাচ্ছি, তাহলে আমাকে একটা অ্যাপের দরকার। তো অ্যাপটা আমি ইনস্টল করতে পারবো এই যে অ্যাপে গিয়ে, এখানে অল রিকমেন্ডেড অ্যাপে যেতে পারি, তারপর হচ্ছে অ্যাপ স্টোরে যেতে পারি। এখানে কয়েকটা অ্যাপ দেখাচ্ছে, এই যে জাজমি, এটা দিয়ে আমরা রিভিউ অ্যাড করতে পারি, এটা দিয়ে ইমেল মার্কেটিং করতে পারি, এটা দিয়ে ড্রপ শিপিং করতে পারি। তো এই জায়গা থেকে আমরা অ্যাপ ইনস্টল করব, পরে আমরা এগুলো দেখব। এরপর কি আছে, ফ্লো, এটা হচ্ছে একটা অটোমেশন Shopify-এর। এই যে get notified when product variant inventory is low, যেমন প্রোডাক্ট ইনভেন্টরি লো হয়ে যাবে, মনে করো দশটা আছে এখন পাঁচটা বা দশটা থেকে এখন মাত্র দুইটা বাকি আছে, তখন একটা ইমেল দেবে। তো এরকম অটোমেশন আমরা সেট আপ করে রাখতে পারবো এই ফ্লোর মাধ্যমে। তো এতটুকু পর্যন্ত এখানে থাক, পরে আমরা সেটিংয়ের আরও কিছু দেখব পরের ভিডিওতে।